বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। সারা দেশে প্রচণ্ড গরম পড়ছে। এই গরমে আসলে আমরা কী ধরনের খাবার খেলে অর্গ্যানিকভাবে, মানে প্রাকৃতিকভাবে আমরা হলো ঠান্ডা থাকবো, আমাদের পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করবো। আমাদের অনেক সহজলভ্য জিনিস আছে যেগুলো খেলে আমাদের অবশ্যই শরীর পেট ঠান্ডা থাকবে। তার মধ্যে সবজির মধ্যে রয়েছে পেঁপে, আপনার হলো লাউ, সাজনা, এগুলো অর্গ্যানিক খাবার খাবেন। আলুটা একটু কম খাবেন, আলু খেলে অনেকের গরম হয় শরীর। আর অর্গ্যানিকের মধ্যে এই যে এটা দেখছেন, এটার নাম হলো কাতিলা গম। হ্যাঁ, এটা ছোট বড় হয়, এটার নাম হলো কাতিলা গম। এটা তুকমা, এটা হলো ইসবগুলের দানা। আমরা যে ভুসি খাই না, এর দানা হলো বলা খাই এটাকে, এই ইসবগুলের দানা। এটা চিয়া বীজ, সবাই চিনেন। হুম, এটার নাম হলো শাহি দানা বা হালিম দানা বলে। এই কয়েকটা আইটেম যদি আপনি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে কিনেন, কিনে যদি সবগুলো মিশ্রণ করেন, মিশ্রণ করে একটা কোটায় মিশ্রণ করে করে দুই চামচ সকালে দুই চামচ রাতে খেলেন একজনের জন্য, দশ মিনিট ভিজে রেখে, হ্যাঁ, আপনি দেখবেন পায়খানা ক্লিয়ার, শরীর ঠান্ডা রাখা, পেট ঠান্ডা রাখা, গ্যাস ট্যাস সব দূর হয়ে যাবে। এই যে অ্যালোভেরা, ক্যালসিয়ামে ভরপুর একটা জিনিস, অনেকের বাসা বাড়িতে আসে, অনেকে কিনে খাবেন, বিশ ত্রিশ টাকা দাম পিস প্রতি। এটা ক্যালসিয়ামে ভরপুর এবং ঠান্ডা উপাদান, খুবই একটা অর্গ্যানিক জিনিস। এই যে শিমুল গাছের মূল, এটা খুবই একটা ঠান্ডা জিনিস, অর্গ্যানিক ঠান্ডা। আমাদের সবসময় অর্গ্যানিক ঠান্ডা জিনিস খাওয়া উচিত। আমাদের অনেক সময় ফ্রিজ জাতীয় কৃত্রিম ঠান্ডা খাই, এটা উচিত না। আমাদের অর্গ্যানিক ঠান্ডা খেলে শরীর, আমাদের শরীর কিন্তু প্রাকৃতিক, এই প্রাকৃতিক জিনিসটাকে প্রাকৃতিক জিনিস দিয়ে ঠান্ডা করাটা সবচেয়ে উত্তম। পৃথিবীর কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু হলো আমাদের শরীরের ভিতরে যে পার্সপাতি, এটা কিন্তু পরিবর্তন নেই। আল্লাহ পাক সৃষ্টি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যে পার্সপাতি তৈরি করছেন, এখনও সেই পার্সপাতি আছে। পৃথিবীর অনেক কিছু পরিবর্তন হয়েছে। এজন্য উচিত আমাদের অর্গ্যানিক আইটেম দিয়ে, অর্গ্যানিক খাবার দিয়ে শরীরটা ঠান্ডা রাখা উচিত। এই শিমুল মূল, অ্যালোভেরা, শাহি দানা, ইসবগুলের দানা, তুকমা, চিয়া বীজ, কাতিলা গম, এই ধরনের অনেক আমাদের হাতের কাছে অর্গ্যানিক জিনিস আছে, যেগুলো আপনারা যদি নিয়মিত খান, আল্লাহর রহমতে দেখবেন শরীর পেট সব ঠান্ডা রাখবে, আপনি নিজে সুস্থ থাকবেন, সব দিক দিয়ে সুস্থ থাকবেন। আর পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। তারপর হলো হিমালয় পিঙ্ক সল্ট খাবেন, এগুলো খাবেন। আল্লাহর রহমতে এগুলোর দাম আহামরি বেশি না। অর্গ্যানিক জিনিস খাবেন, মাংসগুলো কম খাবেন বা খাবেন না, শীত গরমের মধ্যে খাওয়ার দরকার নেই। সবাই যদি একটু সচেতন হয়, সবাই যদি একটু সচেতন হয়, নিজের ভালো নিজে বুঝিয়ে, হ্যাঁ, তাহলে দেখবেন যে অল্প টাকার মধ্যে অনেক সুস্থ থাকা যায়। আমরা তো অল্প টাকার জিনিসগুলোকে অবহেলা করি। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা অল্প টাকার জিনিসগুলোকে অবহেলা করি, যেগুলো সহজলভ্য পাওয়া যায় ওগুলো গুরুত্ব দিই না। এগুলো ভালো জিনিস, এগুলো গুরুত্ব দিতে হবে। আমাদের নিজের ভালো নিজে বুঝতে হবে। যদি নিজের ভালো না বুঝি কেউ বোঝাতে পারবে না। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং ভালো খাবার খান। আল্লাহ হাফেজ।